প্রভু জগন্নাথ দেবের মন্দির সম্পর্কে প্রচালিত কিছু ভুল ধারণা রয়েছে। মন্দিরের ধ্বজা সর্বত্রই যে হাওয়ার উল্টো দিকে ওড়ে, একথা সম্পূর্ণ ভুল। পুরী জগন্নাথ দেবের মন্দিরের ছায়া কখনোই মাটিতে পড়ে না, এটাও একটা প্রচলিত ভুল ধারণা। জয় জগন্নাথ। ভারতবর্ষে হিন্দুদের প্রধান চারটি ধামের মধ্যে উড়িষ্যা রাজ্যের পুরী জগন্নাথ দেবের মন্দির একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভক্তিমূলক ধাম। সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা সকলেই কম বেশি পুরী জগন্নাথ দেবের মন্দিরের ইতিহাস ও অলৌকিক রহস্য সম্পর্কে অবগত হয়েছি। এখন সময় বৈকাল 4:55, আর এখন ঠিক সেই টাইমটাতেই জগন্নাথ পুরী ধামে একেবারে চূড়ায় সেইখানে আরতি হচ্ছে। তবে উড়িষ্যা রাজ্যের পুরী জগন্নাথ ধামে এসে আমার মনে হলো প্রভু জগন্নাথ দেবের মন্দির সম্পর্কে প্রচালিত কিছু ভুল ধারণা রয়েছে। প্রথমত, প্রভু জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজা বা পতাকা প্রত্যেক দিন বদলানো হয়, একথা ঠিক, কিন্তু মন্দিরের ধ্বজা সর্বত্রই যে হাওয়ার উল্টো দিকে ওড়ে, একথা সম্পূর্ণ ভুল। কারণ আমি স্বচক্ষে হাওয়ার দিশাতেই উড়তে দেখেছি। হয়তো কখনো মন্দিরের ধ্বজা হাওয়ার উল্টো দিশাতেই উড়েছে, কিন্তু আমি দেখিনি। আপনাদের মধ্যে যদি কেউ দেখে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। দ্বিতীয়ত, পুরী জগন্নাথ দেবের মন্দিরের ছায়া কখনোই মাটিতে পড়ে না, এটাও একটা প্রচলিত ভুল ধারণা। মন্দিরের ছায়া দেখতে হলে আপনাকে অবশ্যই মন্দির এলাকার ভিতর প্রবেশ করতে হবে। তবে বলে রাখি, মন্দিরের ভিতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়ার কোনো রকম অনুমতি নেই। প্রভু জগন্নাথ দেবের মন্দিরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এতটাই বুদ্ধিমত্তার সঙ্গে তৈরি করা হয়েছে, যার কারণে মন্দিরের ছায়া শুধুমাত্র মন্দির এলাকার ভিতরেই পড়তে দেখা যায়। প্রভু জগন্নাথ দেবের মন্দিরের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা এক কথায় আমার পক্ষে অসম্ভব। তৃতীয়ত, বলা হয়ে থাকে প্রভু জগন্নাথ দেবের মন্দির থেকে সমুদ্র সৈকতের শব্দ কখনোই শুনতে পাওয়া যায় না। তার কারণ হতে পারে প্রভু জগন্নাথ দেবের মন্দির থেকে সমুদ্র সৈকতের দূরত্ব প্রায় 2 কিলোমিটার এবং তার মাঝখানে রয়েছে অজস্র পাকা বিল্ডিং। এবং প্রভু জগন্নাথ দেবের মন্দিরের চারিপাশে থাকা অজস্র ভক্তের সমাগমের শব্দ, যার কারণেই হয়তো মন্দির থেকে সমুদ্র সৈকতের শব্দ মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারে না।
আমার স্বচক্ষে দেখা এই সত্য কথাগুলি বলবার কারণে আপনাদের কারো মনে যদি বিন্দুমাত্র আঘাত লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। জয় জগন্নাথ।